কর্মের দোষে শাস্তি। এসছি ল্যাংটো হয়ে, যাবো ল্যাংটো হয়ে। যেটুকু আমি পেয়েছি এই পৃথিবীতে সবটাই ভগবানের।
অপূর্ব সুন্দর এই মঠের দেওয়াল কারুকার্যতে ভর্তি, যেখানে মঠের সম্মুখেই দৃশ্যমান ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নৃসিংহ মহারাজের মূর্তি। প্রবেশপথের বাঁদিকেই রয়েছে মনোমুগ্ধকর শ্রীকৃষ্ণ ও বলরামের মূর্তিও। এই অপূর্ব সিংহাসনের মাঝে রয়েছেন রাধা মাধব ও গৌর সুন্দর। দেওয়ালে রয়েছে দশ অবতারের ছবি। মঠের একতলা ও দোতলায় রয়েছে সাধু নিবাস ও অতিথি নিবাস, যেখানে থাকার ইচ্ছে হলে মঠ কর্তৃপক্ষের সাথে কথা বলতেই পারেন। ডান দিকে দেড় কিলোমিটার দূরে শেওড়াফুলি আর বাঁদিকে আড়াই কিলোমিটার দূরে বৈদ্যবাটি স্টেশন, যেখান থেকে টোটো করে সহজেই আসা যায়। দ্বিতলে গর্ভগৃহ, উপরে দুপাশে রয়েছে সাধু নিবাস, যার উপরে সুউচ্চ মন্দিরের চূড়া, যে মন্দিরে রাধা মাধব ও গৌর সুন্দর নিত্য পূজিত হন।
থাকার বেশি থাকার আমাদের ব্যবস্থা নেই, দু চারজন লোক থাকলে থাকার ব্যবস্থা আছে।
না, সেটা হুগলির বৈদ্যবাটিতে অবস্থিত শ্রী মাধব জীউ গৌড়ীয় মঠ, যার ডিটেলস ভিডিও আপনি ইউটিউবে খুব একটা বেশি পাবেন না। এখানে এলে আপনি পাবেন খুব সুন্দর একটা আধ্যাত্মিক পরিবেশ আর একশো টাকার বিনিময়ে দুপুরে পেট ভর্তি প্রসাদের কুপন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন আর চোখ রাখুন Anywhere পর্দায়। শ্রীরামপুর বা শেওড়াফুলির দিক থেকে বাঁদিকেই পড়বে আমার আজকের গন্তব্য হুগলির বৈদ্যবাটিতে অবস্থিত শ্রী মাধব জীউ গৌড়ীয় মঠ, যেটা এই বাবু মিষ্টান্ন ভাণ্ডারের পাশ দিয়েই আপনাকে যেতে হবে। এই দিকে প্রায় আড়াই কিলোমিটার দূরে বৈদ্যবাটি স্টেশন, আর তার ঠিক উল্টো দিকে এই দিকে প্রায় দেড় কিলোমিটার দূরে শেওড়াফুলি স্টেশন, যেখান থেকে টোটোতে চড়লে এই জিটি রোডের ওপরে বেঙ্গল কোল্ড স্টোরেজ মোড়ে বাবু মিষ্টান্ন ভাণ্ডারের পাশ দিয়ে সহজেই চলে আসতে পারবেন বৈদ্যবাটির শ্রী মাধব জীউ গৌড়ীয় মঠে, যা এই জিটি রোড থেকে মাত্র এক মিনিটের হাঁটা পথে অবস্থিত।
হাওড়া থেকে অগণিত ট্রেন আছে শেওড়াফুলি ও বৈদ্যবাটি আসার জন্য, তাই কোন ট্রেনে আসবেন সেটা বলে আর সময় নষ্ট করছি না। এই শ্রী মাধব জীউ গৌড়ীয় মঠ অপূর্ব সুদৃশ্য ও কারুকার্যমণ্ডিত, যা গঙ্গার ধারের শ্রী নিমাই তীর্থ গৌড়ীয় মঠ থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে অবস্থিত। যে ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, পারলে অবশ্যই দেখে নেবেন। শ্রী মাধব জীউ গৌড়ীয় মঠের দেওয়ালের প্রতিটি কারুকার্য সত্যিই দেখার মতো। মঠের সম্মুখেই দৃশ্যমান ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার এই নৃসিংহ মহারাজের মূর্তি। চলুন মঠের ভিতরে যাওয়া যাক। যেতে হবে এই ডান দিকের রাস্তা ধরে। প্রবেশ পথের বাঁদিকেই রয়েছে মনোমুগ্ধকর শ্রীকৃষ্ণ ও বলরামের মূর্তি, যার বিপরীতেই এই মঠেরই বাগান। এটা এই মঠের বাগান চত্বর আর এটা প্রবেশ পথ। এটা গর্ভগৃহে যাবার সিঁড়িপথ, যার পাশেই অনুষ্ঠান হল। এটা রন্ধনশালা আর ওই সোজা বাথরুম। এটা বাইরের দিক থেকে মন্দিরের প্রধান প্রবেশ পথ, যা বর্তমানে বন্ধ রয়েছে। এটা দ্বিতলে মন্দিরে যাবার সিঁড়ি। এটা অনুষ্ঠান হলের মেন গেট, যার পাশেই এই আরেকটি সিঁড়ি, যেটা দিয়েও আপনি দ্বিতলের মন্দিরে যেতে পারবেন। নিচের তলায় রয়েছে সাধারণের ব্যবহারের জন্য বাথরুম, রয়েছে পর্যাপ্ত জলের ব্যবস্থাও। তবে খুব তাড়াতাড়ি বাথরুমের কন্ডিশন আরও একটু উন্নত হবে বলেই আমার বিশ্বাস। নিচের তলায় রয়েছে বাগান, অনুষ্ঠান হল, বাথরুম, প্রসাদ বিতরণ কক্ষ, ভাঁড়ার ঘর, রন্ধনশালা ও ভক্ত নিবাস। চলুন এবার দ্বিতলে যাওয়া যাক।
এই দ্বিতলেও রয়েছে সাধু নিবাস ও অতিথি নিবাস, যেখানে থাকার ইচ্ছে হলে মঠ কর্তৃপক্ষের সাথে দেখা করে কথা বলতে পারেন, কন্ডিশন সাক্ষাতে পেয়ে যাবেন। এটা তিনতলার ছাদে ওঠার সিঁড়ি, এদিকে পরে আসছি, আপাতত চলুন গর্ভগৃহের দিকে যাওয়া যাক। ডেসক্রিপশন বক্স চেক করুন, দিয়ে দিলাম এখানকার সাথে যোগাযোগের একটা নাম্বার। তবে একান্ত অনুরোধ, প্রয়োজনে ফোন করুন, অকারণে শুধু শুধু বিরক্ত করবেন না। এটাই এই গৌড়ীয় মঠের মূল মন্দিরের গর্ভগৃহ, যেখানকার অপূর্ব কারুকার্য যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করবে। মূল মন্দিরের প্রবেশপথের সিঁড়ির দেওয়ালে আঁকা রয়েছে শ্রীকৃষ্ণ ভগবানের বাল্যলীলার বেশ কয়েকটি ঘটনা। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এখানকার দেওয়ালের প্রতিটি কোণা। রয়েছে অপূর্ব একটি ঝাড়বাতিও, যেটার দিকে আপনাকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকতেই হবে। অসাধারণ এখানকার গর্ভগৃহ, অপরূপ কারুকার্যমণ্ডিত এখানকার সিংহাসনটিও, যেখানে রাধা মাধবের সাথে বিরাজমান গৌর সুন্দর, যার ডান দিকে রয়েছে রাধা মাধবের আরেকটি বিগ্রহ, আর বাম দিকে উপবিষ্ট শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজ।
গর্ভগৃহের বাইরের দেওয়ালে রয়েছে দশ অবতারের ছবি, যেখানে কল্কি, বুদ্ধ ও বলরাম অবতারও রয়েছেন। চলুন মঠের আশপাশের পরিবেশটা দেখে নেওয়া যাক। রয়েছে শহরের মাঝে সবুজের ছোঁয়া, যা কিছুটা হলেও স্বস্তিদায়ক। এখানে কিছু জলপদ্মের চাষ করা হয়েছে। এই মঠের ডান দিকে গেলে শেওড়াফুলি আর বাঁ দিকে গেলে বৈদ্যবাটি স্টেশনে যাওয়া যাবে, যা এখান থেকে যথাক্রমে দেড় ও আড়াই কিলোমিটার দূরত্বে অবস্থিত। চলুন এবার তিন তলায় উঠে মঠের চারপাশটা দেখে নেব। দ্বিতলে গর্ভগৃহ, উপরে দুপাশে রয়েছে সাধু নিবাস, যার উপরে সুউচ্চ মন্দিরের চূড়া, যে মন্দিরে রাধা মাধব ও গৌর সুন্দর নিত্য পূজিত হন। ছাদের মাঝে এটা যজ্ঞকুণ্ড, যা বিভিন্ন মঙ্গলানুষ্ঠানে ব্যবহৃত হয়।
এখানে প্রসাদ পেতে চাইলে আগের দিন বা ওই দিন সকাল নটার মধ্যে এখানে এসে একশো টাকার বিনিময়ে নাম লেখান। প্রয়োজনে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কথাও বলে নিতে পারেন। বিভিন্ন বড় অনুষ্ঠানে রান্নার জন্য রয়েছে আলাদা রন্ধনশালা ও আলাদা মাটির উনানের ব্যবস্থাও। চলুন এখানকার ব্যাপারে দু চার কথা শুনে নিই এই মঠের অন্যতম একজন শ্রী সুন্দর কৃষ্ণ ব্রহ্মচারী মহাশয়ের কাছ থেকে।
নমস্কার মহারাজ, আপনার নামটা যদি একটু বলেন।
সুন্দরকৃষ্ণ ব্রহ্মচারী।
আচ্ছা, আর এই মঠ কতদিনের, কবে প্রতিষ্ঠা হয়েছে, কে প্রতিষ্ঠা করেছে?
উনিশ উনিশশো পঁচানব্বই সালে ব্যাপারটা হয়েছে, এখানে রাধা মাধব এর পাশে যাদের জমি তাদের রাধা মাধব ছিল, সেই রাধা মাধবের ঠিকমতো পরম্পরা সেবা হবে কি না তাদের ফ্যামিলির যে মাতা ছিলেন তিনি আর মনস্থ করলেন যেখানে ভালো সেবা পূজা হয় ঠাকুরের, সেরকম সেবা পূজা করা ঠিক ঠিকভাবে পরম্পরা ঠিক মতোভাবে সেবা হয়ে যাবে, এই জন্যেই মঠ তৈরি হয়েছে।
আচ্ছা,
আর মঠটা উনিশশো পঁচানব্বই সালে স্থাপিত হয়েছে, কিন্তু মঠ ওপেনিং হয়েছে দু হাজার এক সালের এপ্রিল মাসে।
এই মঠের খোলা বন্ধের সময় কি আছে আর নিত্য পূজার সূচি কি আছে?
নিত্য পূজা তো আছেই, পাঁচবার ভোগ লাগে,
হুম। আচ্ছা।
তিনবার আরতি হয়, মঙ্গল আরতি, দুপুরের আরতি, সন্ধ্যা আরতি।
আচ্ছা,
গৌড়ীয় মঠের নিয়ম অনুযায়ী আমাদের পাঁচবারই ভোগ লাগে, পাঁচবার আর তিনবার আরতি হয়।
এই মঠের কোনো সোশ্যাল অ্যাক্টিভিটি আছে?
হুম
এই মঠের কোনো সোশ্যাল অ্যাক্টিভিটি আছে? সামাজিক কাজকর্ম কিছু করে এই মঠ?
সোশ্যাল অ্যাক্টিভিটি মধ্যে আমাদের বৎসরে একটা বাৎসরিক অনুষ্ঠান হয়,
ওটা তো বছরের বিশেষ বিশেষ অনুষ্ঠান।
একটাই বিশেষ অনুষ্ঠান, ওইটাই আমাদের অ্যানুয়াল ফাংশান।
হুম।
ওইটাতে আমরা জনসাধারণ সবাইকেই আমরা খাওয়াই।
আচ্ছা।
আর মঠটা তো পুরোপুরি ভিক্ষার ওপর চলে, এটা সবাই যেরকম ভগবান সেবা দেন ওই সেবাতেই আমরা মঠ, আমাদের মঠ চলে।
আচ্ছা, আচ্ছা, আর আপনাদের কি রোজের ভক্তদের প্রসাদ খাওয়াবার ব্যবস্থা আছে দুপুরে?
প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে, তার জন্য সামথিং কিছু নেওয়া হয়, একশো টাকা করে নেওয়া হয়।
আচ্ছা, একশো টাকা। আচ্ছা, আর প্রসাদ কি বছরের তিনশো পঁয়ষট্টি দিনই খাওয়ানো হয়?
হ্যাঁ হ্যাঁ, একাদশীতে আমাদের অন্ন তো চলে না, অন্ন ছাড়া অনুকল্প যেরকম একাদশীর নিয়ম গৌড়ীয় মঠের, সেই নিয়ম অনুযায়ী আমাদের এখানে হয়।
হয়। আচ্ছা। আচ্ছা, আর দর্শনার্থী বা ভক্ত যারা আসবে তারা এখানে কিভাবে আসবে, যদি কেউ হাওড়া থেকে আসে বা শিয়ালদা থেকে আসে?
ঠিকানা দেখে আসবেন দর্শন করতে।
আচ্ছা, এই জায়গাটার মানে পোস্টাল অ্যাড্রেসটা কি আছে, মানে নাম, এই জায়গাটার নাম কি আছে?
ও, এই জায়গাটার নাম হচ্ছে বৈদ্যবাটি, এক নম্বর কালীতলা লেন, কথ্য ভাষায় খড়পাড়া, খড়পাড়া বলে এটাকে আবার, এই হিসেবে আসে।
আর কিছু একটা কোল ইন্ডিয়া মোড় বা এরকম কিছু আছে?
হ্যাঁ, এখানে ওই চারুশিলা স্কুল আছে, তাছাড়া এখানে পুরনো বেঙ্গল কোল্ড স্টোরেজ ছিল, সেই বেঙ্গল কোল্ড স্টোরেজের নামেও এখনো চলে।
আচ্ছা। আচ্ছা মহারাজ, এখানে বাইরে থেকে কেউ যদি আসে তাদের কি থাকার কোনো ব্যবস্থা? না সেরকম কিছু?
থাকার বেশি থাকার আমাদের ব্যবস্থা নেই, দু চারজন লোক থাকলে থাকার ব্যবস্থা আছে, তার জন্য কিছু দিতে হয়।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, সেটা তো যে যার মানবিকতা, ওটা তো বলার কিছু নেই।
হ্যাঁ, কিছু, হ্যাঁ, ভগবানের জন্য কিছু দেবে।
ঠিক আছে।
আমাদের তো ভিক্ষার উপর চলে।
হ্যাঁ, একশো বার। ঠিক আছে। আর আর এমনি বিশেষ কিছু আপনাকে জিজ্ঞেস করার নেই। এমনি ভক্ত বা দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বিশেষ বলার থাকে বলতে পারেন।
আপন সুখের জন্যে, আপন অভাব মেটানোর জন্যেই আমরা জীবনযাপন করছি, কিন্তু এইটাই জীবনের লক্ষ্য নয়। মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জন্ম, সর্বশ্রেষ্ঠের বিশেষত্ব হচ্ছে ভগবত চেতনা, যেটাকে বলে আধ্যাত্মিক চেতনা। এখানে যে থাকি আমরা, এটা আমাদের বাড়ি নয়, কিছুদিনের টেন্টে এসছি। আমাদের সকলকে বাড়ি ফিরতে হবে। শাস্ত্র বলছে বুদ্ধিমান যারাই, যা কারা, যারা মনে করে যে একটা দিন আমার চলে গেল, মরণের সময় আমার একদিন এগিয়ে এলো, এসছি ল্যাংটো হয়ে, যাবো ল্যাংটো হয়ে, যেটুকু আমি পেয়েছি এই পৃথিবীতে সবটাই ভগবানের, আমার কিছু নয়, তিনি করুণা করে আমায় দিয়েছেন। আমার উচিত আমি যদি ঠিক ঠিক আমি তাঁর সন্তান হই, বাবাকে কিছু দেওয়া, জীবন সফল করব। আমাদের বাড়ি ফিরতেই হবে। সেই জায়গাটার কথা সবসময় ভাবা উচিত যে একটা দিন যায়, মরণের দিন এগিয়ে আসে। এই হিসেবে বলে এই জীবন হ্যায় সুখ দুঃখ কা মেলা, দুনিয়াদারি সপন কা খেলা, দানা তুঝকো পড়ে একেলা, ভজলে হরি কা নাম রে, ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ কা নাম রে। এই হচ্ছে আমাদের মেন, মানে একদম সারমর্ম কথা। হরে কৃষ্ণ।
চাইলে আপনারা পার্সেলও পাবেন, তবে কন্টেনার আপনাকে সঙ্গে আনতে হবে। ঘড়িতে দুপুর একটা, ভোগারতির পর এবার আমাদের প্রসাদ পাবার পালা। আর প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন।
ও, এখানে পার্সেলেরও ব্যবস্থা আছে, খুব ভালো। হ্যাঁ ঠিক আছে মহারাজ, আমি বসে পড়ছি। হ্যাঁ,
এই মঠের খুব কাছেই অবস্থিত গঙ্গার ধারের আরেকটি অপূর্ব মঠ শ্রী নিমাই তীর্থ গৌড়ীয় মঠের ভিডিওর একটি লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি, পারলে অবশ্যই দেখে নেবেন। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।